অনেক অনেক দিন আগে জঙ্গলের ধারে একটা ছোট্ট ছাগলছানা বাস করত। ছাগলছানাটি যেমন চালাক ছিল তেমনি দুষ্টুও ছিল। সে সারা দিন গ্রামের নানা প্রান্তে ঘুরে ঘুরে খেলা করে বেড়াতো। এমনই একদিন সেই ছাগলছানাটি খেলতে খেলতে জঙ্গলের পাশে পৌঁছে গেল। সেই জঙ্গলে বাস করত এক ভয়ঙ্কর নেকড়ে বাঘ। সে সেদিন খাওয়ারের সন্ধানেই গ্রামের দিকে যাচ্ছিল। জঙ্গলের ভেতর ছাগলছানাকে দেখে নেকড়ে তো বেজায় খুশি হয়ে গেল। নেকড়ে মনে মনে বলতে লাগলো, আরে বাপরে, আজকের দিনটা তো বেশ ভালো মনে হচ্ছে, খাওয়ার যেন চোখের সামনে ঘুরঘুর ঘুরঘুর করছে। এদিকে নেকড়েকে সামনে দেখে ছাগলছানা তো খুব ভয় পেয়ে গেল, কিন্তু বিপদ সামনে দেখে সে এক্কেবারে উত্তেজিত হলো না। সে নিজেকে সঙ্গে সঙ্গে সামলে নিল। মনে মনে ভাবতে লাগলো কিভাবে সে নেকড়ের হাত থেকে বাঁচতে পারে। ছাগলছানা মনে মনে বলতে লাগলো, ওরে বাবা, নেকড়েটা তো মনে হচ্ছে আমার দিকেই আসছে, আজকে তো ব্যাটা আমাকে ধরেই ফেলবে। না না না, ভয় পেলে চলবে না, আমাকে কোনো উপায় বার করতেই হবে। কিছুক্ষণ পর নেকড়ে ছাগলছানার একেবারে সামনে এসে পড়ল। কিন্তু নেকড়ে ছাগলছানাকে দেখে তাকে খেয়ে নিল না, বরঞ্চ সে ছাগলছানার সঙ্গে কথা বলতে লাগলো। বলল, কি ব্যাপার, তুই আমাকে দেখে দৌড়ে পালালি না? আমাকে দেখে তো সবাই ভয় পায়, আমাকে দেখে তোর ভয় লাগলো না? ছোট্ট ছাগলছানা বলতে লাগলো, পালিয়ে কি আর বাঁচতে পারবো বলো, তুমি তো আমাকে সেই ধরেই ফেলবে, তার থেকে বরঞ্চ তুমি আমাকে খেয়েই ফেলো। মরার পর স্বর্গে গিয়ে বলতে তো পারবো যে আমার মৃত্যু এক মহান আর বীর নেকড়ের হাতে হয়েছে। নিজের সম্বন্ধে এত ভালো ভালো কথা শুনে নেকড়ের তো খুব গর্ব হলো। নেকড়ে বলতে লাগলো, বাহ, খুব ভালো কথা বললি তো, আমার মন ছুঁয়ে নিয়েছিস তুই। তা যাই হোক শোন, এমনিতে তো আমি শিকার দেখলে তাকে হামলা করে সঙ্গে সঙ্গে খেয়ে ফেলি, কিন্তু তোর ব্যাপারটা আলাদা। নে, এখন তোর শেষ ইচ্ছাটা আমাকে বলে ফেল। ছোট্ট ছাগল বলতে লাগলো, তোমার তো দয়া আর মন, এক কাজ করো, আমার এই বাঁশিটা তুমি নাও আর এই বাঁশিটা বাজাতে থাকো। আমার বাঁশির আওয়াজ শুনতে খুব ভালো লাগে। তুমি বাঁশি বাজাও আর আমি মনের আনন্দে গান করব। এই বলে ছাগলছানা তার বাঁশি নেকড়েকে দিল, আর নেকড়েও মনের আনন্দে বাঁশি বাজাতে লাগলো।
গান করার ছলে ছাগলছানা জোরে জোরে গলা ফাটিয়ে চিৎকার করতে লাগলো। ছাগলছানার তীব্র চিৎকারের আওয়াজ গ্রামের লোকেদের কানে পৌঁছে গেল। যখনই ছাগলছানার চিৎকারের শব্দ গ্রামের লোকের কানে পৌঁছলো, তারা লাঠি সোঁটা নিয়ে জঙ্গলের দিকে দৌড়লো ছাগলছানাকে বাঁচানোর জন্য। গ্রামের লোকেদের লাঠি নিয়ে দৌড়ে আসতে দেখে নেকড়ে তো বাঁশি ছেড়ে দৌড়ে জঙ্গলের ভেতরে পালালো। আর এইভাবেই ছাগলছানা নিজের বুদ্ধির জোরে প্রাণে বেঁচে গেল। তাহলে আমাদের ছোট্ট বন্ধুরা, এই কাহিনী থেকে আমরা শিখলাম, কোনো কঠিন পরিস্থিতিতে যদি তোমরা কখনো ফেঁসে যাও তাহলে একদম বিচলিত হবে না, বরঞ্চ মাথা ঠান্ডা করে বুদ্ধি দিয়ে কাজ করবে আর সেই পরিস্থিতি থেকে খুব সহজেই বাইরে বেরিয়ে আসবে।